আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার রান্নাঘরে। আজ আমি রান্না করব লাউয়ের খোলা আর কালিজিরা ভর্তা। তো লাউয়ের খোলা কালিজিরা সবাই আলাদা আলাদা ভর্তা করে খেয়েছেন, আজ একসাথে আমি করব। এর জন্য একটা মাছও নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন। তো কড়াইয়ে প্রথমে তেলটা গরম করে লবণ হলুদ মাখানো মাছটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে শুকনো ঝাল, জিরা আর সরিষা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে কুচনো পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুনটাও আবারও কুচিয়ে নেব। তারপর একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এরপর লাউয়ের খোসা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজ, রসুন, কালিজিরা আর লাউয়ের খোসা। এর ভিতর এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। লাউয়ের খোসাটা এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ভাজতে হবে। লাউয়ের খোসা এভাবে ভর্তা করে দেখবেন অনেক মজা হয়। তো মাছটা থেকে কাঁটাগুলো আমি আলাদা করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার লাউয়ের খোসা সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজবো হালকা। এবার লাউয়ের খোসাটা আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার এগুলোকে শিলে বেটে নেব। ভর্তার আসল মজাই কিন্তু শিলে বাটার পর আসে। তো আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, আমি এবার এটাকে উঠিয়ে নেব। কিন্তু উঠিয়ে নেওয়ার আগে এতে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।